আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডটা সাজিয়েছি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে। খুবই quality Korean skin care product আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো আজকে আমি চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিও শুরুতে দিয়ে দিয়েছি, আবার শেষে দিয়ে দিব। তো আজকে আমরা কিন্তু খুব নামি দামি ব্র্যান্ডের কিন্তু কোরিয়ান প্রোডাক্টগুলো দেখব। তো আমাদের সাথে কিন্তু আছে আমাদের মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া আমাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে ডিটেলসে বলবে। তো আমরা কিন্তু এই যে CRYSTAL WHITE MILKY যে প্রোডাক্টগুলো আছে, COLLAGEN অ্যান্ড লাক্সারি গোল্ডের প্রোডাক্ট আছে, আরও একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অসুফি। তো আমরা এই প্রোডাক্টটা সম্পর্কেও কিন্তু আপনাদেরকে বলবো। তো আমাদের মাসুম ভাইয়ের কাছে জানি, ভাই কোনটা সম্পর্কে আগে বলবেন?
সর্বপ্রথম হচ্ছে আপনার ফেসটাকে আগে ক্লিন করে দিতে হবে।
ক্লিন করতে হবে, হ্যাঁ, একটা ক্লিনজার লাগবে, collagen cleanser,
এটা হচ্ছে three W ক্লিনিকের,
three W cleaning, এটা আমি ইউজ করছি, এটা খুব ভালো। মুখটা ওয়াশ করার সাথে সাথে এমন একটা ফ্রেশনেস আসে। আর এটা কিন্তু শুধুমাত্র মুখে ডার্ট পলিউশনই দূর করে না, এটা কিন্তু আপনাদের নাকের ব্ল্যাক হেডস গুলোও কিন্তু একদম চলে যায়, স্কিনটা একদম চকচকে কাচের মতো গ্লাস স্কিন হয়ে যায়, ভালো লাগে। থ্রি ডাব্লিউ ক্লিনিকের প্রোডাক্টগুলো এমনিতে অনেক ভালো। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিই,
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু কম্বো করেও নিতে পারেন, যেমন একটা ক্রিস্টি মিল্কের একটা ক্রিম নিলেন, তারপর হচ্ছে CRYSTAL WHITE MILKY একটা এসেনশিয়াল নিলেন, এসেনশিয়াল এসেন্স যেটা আছে সেটা নিলেন, আবার একটা নিলেন হচ্ছে ফোম ক্লিনজিং। পুরোটা যদি সেট নেন তাহলে কিন্তু কম্বো হিসাবে দেওয়া হবে।
আমি আপনাকে এর সাথে একটা কম্বো দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এসেন্স সিরাম।
এসেন্স সিরাম, এগুলো এত ভালো।
এটা ফেসেও এটা ফেসেও দিতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটাতে পার্টিকেল দেওয়া আছে।
আমরা কিন্তু কোনো ধরনের কোনো রেপ্লিকা বাজে কোনো প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা আবার এটার আরেকটা নাম হচ্ছে, এটা হচ্ছে রানী সিরাম বলে, এটাকে অনেকে রানী সিরামও বলে, ঠিক আছে জি, কারণ এটা হচ্ছে টিকটকে ভাইরাল হচ্ছে আপনার রানী সিরাম নামে।
রানী সিরাম বলে না? আচ্ছা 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 আচ্ছা,
এই গেল। আর এটা হচ্ছে আপনার একটা ক্রিম, এটা ডে এবং নাইট উভয়তেই দিতে পারবেন।
ক্রিম, এটা কি নাইট ক্রিম? ডে এবং নাইট দুইটা আমি ইউজ করতে পারবেন।
ক্রিমগুলা কেমন হয়, তার স্ট্রাকচারটা কি হবে, আমি সবগুলো আপনাদেরকে ডিটেলস দেখাই।
এটা এতটা প্রিমিয়াম, আমি আপনাদেরকে কি বলবো, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এটা আপনারা দিনেও ব্যবহার করতে পারবেন, রাত্রেও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই লাইট, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একদম সাথে সাথে কিন্তু একটা ম্যাট লুক চলে আসবে। এই দেখেন, একদম কিন্তু একটা ম্যাট লুক চলে আসছে, চিটচিট করবেন এবং স্মেলটা এত দারুণ, আমি আপনাদেরকে কি বলবো। তো প্রাইজিংটা বলে দেই,
এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা গেল, আপনার দেখা গেল যে এটা ফেস তো আপনি ক্লিন করলেন, এখন আপনার চোখের নিচে রিমুভ, সেটা কি করবেন, সেটা রিমুভ করবেন কি করবেন, সেটার জন্য হচ্ছে আপনার Luxury collagen luxury gold eye cream.
হ্যাঁ, ডার্ক সার্কেল, এটা রিমুভ করার জন্য এটা হচ্ছে হ্যাঁ collagen luxury eye cream, এটা খুবই প্রিমিয়াম। এটা আমাদের কথা না, এটা প্যাকেজিং এ লেখা আছে।
আই ক্রিমটা কিভাবে ইউজ করবেন? আর আই ক্রিমটা আমরা ইউজ করি কিন্তু সবাই কিন্তু ভুল করি, সবাই এইভাবে নেই, এই ফিঙ্গার দিয়ে ইউজ করি, কিন্তু আসলে আমাদের মেন হচ্ছে আপনার চোখের কন্ট্যাক্টের আয়ের জন্য হচ্ছে আমাদের এই ফিঙ্গারটা, এটা দিয়ে হচ্ছে আমাদের আই ক্রিমটা নেব, ইউজ করব। কারণ পাঁচটা আঙুল কেন দেওয়া হয়েছে, পাঁচটা আঙুলের কাজ কিন্তু পাঁচ ধরনের, সেটা আমাদের সবকিছু জানতে হবে, বুঝতে হবে। তো এটা, আর এটার প্রাইস হচ্ছে আপনার ঘুমানোর ঠিক পনেরো মিনিট, জি
রাতে ঠিক ঘুমানোর আগে দিয়ে রাখবেন, আর এমন ভাবে দিবেন যেন অ্যাবজর্ব হয়ে যায়, যেন অ্যাবজর্ব হয়ে যায় একদম, মানে ল্যাটকা লিপ জেল যেরকম এক গাঁটটি দিয়ে দেন ওরকম না, অল্প পরিমাণে দিয়ে চোখের নিচে অ্যাবজর্ব হতে হবে।
না,
অ্যাবজর্ব হলে কিন্তু আপনাদের ডার্ক সার্কেলটা রিমুভ হবে। আর একদিন দুই দিন ইউজ করে যদি আপনি দশ বছরের ডার্ক সার্কেল দূর করতে যান, জীবনও হবে না।
এটার দাম হচ্ছে আপনার,
মিনিমাম ছয় মাস ইউজ করতে হবে। একটা ক্রিম মিনিমাম ছয় মাস যদি ইউজ করেন তাহলে রেজাল্টটা আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। তো ভাই এখন আসেন আমরা একটু কম্বো করে দিই।
আর এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
তো এবার আপনাকে এটার একটা কম্বো এবার বলে দেই। যেমন আই ক্রিমটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ফেস ওয়াশ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, সিরাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা এসেন্স সিরাম, আর ক্রিম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই টোটাল চারটা প্রোডাক্টের দাম আসে হচ্ছে আপনার আটত্রিশশো টাকা। আপনারা যদি চারটা প্রোডাক্ট কম্বোতে নেন তেত্রিশশো পঞ্চাশ টাকা
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
রাখুন, এটা হচ্ছে কম্বোর হিসাব,
আচ্ছা আচ্ছা, এমনিতে দাম আসে কত?
আটত্রিশশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওরে বাবা, এখন তেত্রিশশো পঞ্চাশ টাকা, মানে এটা দিয়ে আপনারা আর একটা প্রোডাক্ট কিনতে পারবেন যে টাকাটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, এরপরে আমি একটু দেখাচ্ছি,
আবার এটা হচ্ছে আপনার এই যে
আমি এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রিস্টাল মিল্কি হোয়াইট মিল্কির, এটা হচ্ছে একটা ক্রিম।
ক্রিম,
এটার প্রাইস হচ্ছে, ওয়াও, আমি এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুব অল্প পরিমাণে লাগে, একদমই অল্প পরিমাণে লাগে। আপনারা জাস্ট এভাবে করে দিয়ে দিবেন, দেখবেন যে এটা এত সুন্দর, খুবই সুন্দর, স্মেলটা কিন্তু দারুণ। প্রাইসটা একটু বলে দেই, এটা প্রাইস আসবে
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। দাম যেরকম জিনিসটাও কিন্তু ওইরকম ভালো। এরপর আমি এটা দেখাচ্ছি এসেন্স, এটা হচ্ছে এসেন্স, আর এটাও কিন্তু খুবই ভালো। এটা আপনারা ফুল ফ্যামিলি মিলে কিন্তু ইউজ করতে পারবেন, আবার একা ইউজ করলে এটা তিন মাসেরও বেশি সময় ইউজ করতে পারবেন। এটা খুবই ভালো একটা জিনিস। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি পুরো সেটটার প্রাইস কত আসে সেটা একটু বলে দেই।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে লোশন।
এটা হচ্ছে লোশন।
লোশনের প্রাইসটা কত আসবে ভাইয়া?
লোশনের প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। তো এই কম্বো সেটটার প্রাইসটা কত আসে? আর আমরা
চার হাজার একশো টাকা সেই কম্বোর প্রাইস,
চার হাজার একটা ক্রিম পাচ্ছি, একটা ক্লিনজিং ফোম, একটা ফেস ওয়াশ পাচ্ছি, একটা বডি লোশন পাচ্ছি, একটা বডি এসেন্স পাচ্ছি। তো টোটাল সেটের দাম পড়তেছে,
চার হাজার একশো টাকা,
আর আমরা অফারে কত টাকায় দিচ্ছি?
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটা প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম জিনিস প্রিমিয়াম ভাবেই দেখাইতে হয়। তো আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর। আমরা কিন্তু ইনটেকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ইনটেকটা কিন্তু খুলে দেখাচ্ছি। আমরা ব্র্যান্ডের নামটা একটু বলে দেই। ব্র্যান্ডের নামটা কি? অসুফি।
অসফি।
অসুফি।
আর এটা হচ্ছে আপনার টিকটকে ভাইরাল, এটা হচ্ছে বাদশা সিরাম।
একটা বাচ্চা একটা রানী। ওয়াও,
এটা হচ্ছে বাদশা সিরাম, এটা হচ্ছে টিকটকে এটার ভাইরাল হচ্ছে, অসফির নাম হচ্ছে বাদশা।
বাচ্চা। আচ্ছা, একটু স্মেলটা দেখি ভাই। এটা পুরো ইনটেক, স্মেল বোঝার উপায় নাই,
বাইক করে দিতে ইসমাইল বুঝার লেগে।
দেখছেন? তাও ওনারা বুঝাইতে হবে যেটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা জিনিস। তো এইটার এটা দেখেন, এটা ভাইয়া আমার জন্য খুলে জাস্ট দিছে আপনাদেরকে ডেসক্রাইব করার জন্য। এটা স্মেলটা এত রিফ্রেশিং, এটা গায়ে লাগায় যদি ঘুরেন পারফিউম আর লাগবে না ভাই, পারফিউমের টাকা বেঁচে যাবে ভাই। বাচ্চা যে নাম দিছে এমনি এমনি দেয়, দারুণ সুন্দর, দারুণ। এটা একদম লাইট, একদমই লাইট, অনেক সুন্দর। তো ভাইয়া এটার প্রাইস কত আসবে? আমি তো দেখে ফিদা হয়ে গেছি।
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে যে কিনবেন, কোথায় আসলে পাবেন এই প্রোডাক্টগুলো সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট number shop, new Suchona cosmetics. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর স্কিন কেয়ার কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।